আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Sahera's kitchen and blog. যে কোনো স্ন্যাক্স আইটেমের স্বাদ বাড়াতে নুডলস কিংবা পাস্তার সাথে টমেটো সসের কিন্তু জুড়ি নেই। আজকে সেই রেসিপিটি নিয়ে হাজির হয়েছি, আর সাথে থাকছে পুরো বছর জুড়ে কিভাবে এই সস তৈরি করে সংরক্ষণ করবেন তার অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স। আচ্ছা বলুন তো, টমেটো সস আর কেচাপের মধ্যে কোনো পার্থক্য আছে কি? আজকে আপনাদের সেই প্রশ্নেরও উত্তর দিব। আজকে আমি আপনাদের যেই পদ্ধতিতে টমেটো কেচাপ তৈরি করে দেখাবো, সেই পদ্ধতিতে তৈরি করলে দোকানের থেকে আর কিনে খেতে হবে না। দোকানের মতো টমেটো কেচাপ আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। দেখুন এর টেক্সচারটা এবং কালারটা একদমই দোকানের মতো এসেছে। এরকম পারফেক্ট টমেটো কেচাপ তৈরি করতে পুরো রেসিপিটির সাথে থাকুন। চলুন তাহলে তৈরি করে ফেলি সুস্বাদু টমেটো কেচাপ বা টমেটো সস। টমেটো সস তৈরির জন্য আমি এখানে পাঁচ কেজি একদম পাকা পাকা টমেটো নিয়েছি। যত পাকা টমেটো টমেটো কেচাপের কালারটা ততটাই সুন্দর আসবে, তাই চেষ্টা করবেন একদম পাকা টমেটো ব্যবহার করতে কেচাপ তৈরিতে। এখানে আমি টমেটোগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার প্রতিটা টমেটোকে চার পিস করে কেটে নিব। টমেটোগুলা কাটা শেষে একটি পাত্রে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এক কাপ পানিতে চারটি এলাচ, তিন টুকরো দারচিনি, এক চা চামচ জিরা, দুইটি স্টার এনিস, জয়ত্রী সামান্য পরিমাণ, কালো গোলমরিচ এক চা চামচ দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিব। ফুটিয়ে এক কাপ পানিকে হাফ কাপ করে নিব। মশলাগুলো ফুটতে ফুটতে আমি টমেটো সস তৈরির জন্য আর একটা বড় পাত্র নিয়ে নিব। পাত্রটি চুলায় বসিয়ে দিব। এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব।
ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট জাল করে নিব। চুলার আঁচটা একদমই হাই হাই থাকবে। এবার মশলার যেই পানিটা, এটা একদমই হাফ কাপ হয়ে আসছে, ওই পানিটা টমেটোর মধ্যে দিয়ে দিব। একটা ছাঁকনি দিয়ে ছেঁকে টমেটোর মধ্যে দিয়ে দিব। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিব, একটা আস্ত রসুন কোয়া, রসুনের কোয়াগুলোকে দুই ফালি করে দিয়ে দিব। আদা কুচি দিব এক টেবিল চামচ, বিটরুট দিব এক পিস। এখানে কালারটাকে সুন্দর করার জন্য এই বিটরুটটি আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। এটি বাদ দিলেও কালারটা অতটা খারাপ আসবে না, দিলে কালারটা খুবই সুন্দর আসে, টেস্টটাও ভালো আসে। কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিব এক চা চামচ। কাশ্মীরি মরিচটা দিয়েছি জাস্ট কালারের জন্য, আপনারা চাইলে বাদ দিতে পারেন। ঝালের জন্য লাল মরিচের গুঁড়া দিয়ে দিব এক চা চামচ। স্বাদ মতো লবণ দিয়ে দিব। সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। দেখুন টমেটোটা প্রায় এইটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে এসেছে। আরও পাঁচ মিনিট ভালোভাবে সিদ্ধ করে নিব। টমেটো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। চুলাটা বন্ধ করে দিয়ে টমেটোটাকে ঠান্ডা করে নিব। টমেটো ঠান্ডা হয়ে আসছে। টমেটো ঠান্ডা হওয়ার পর আপনারা চাইলে এরকম একটা ডিশে ঢেলেও টমেটোটাকে ঠান্ডা করে নিতে পারেন। টমেটো ঠান্ডা হওয়ার পর এরকম একটা ব্লান্ডারের জারে টমেটোগুলোকে নিয়ে কয়েকবার করে ভালোভাবে ব্লান্ডার করে নেবেন। টমেটোটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব।
ব্লেন্ড করা টমেটো যেই পাত্রে সস সস বা কেচাপ তৈরি করব ওই পাত্রে এরকম একটি ছাঁকনি বসিয়ে টমেটোগুলোকে ছেঁকে নিব। এই কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে। ছেঁকে উপরের যেই বিচি এবং টমেটোর খোসা বের হবে ওগুলো ফেলে দিব। এরকম ছোট ছাঁকনি দিয়ে যদি ছাঁকতে আপনাদের ঝামেলা মনে হয় তাহলে বড় কোনো ছাঁকনি দিয়েও ছেঁকে নিতে পারেন। আমি কাজটা দ্রুত করার জন্য এরকম বড় একটা ছাঁকনিতে নিয়ে টমেটোগুলোকে ছেঁকে নিব। টমেটো সসটা সবসময় চেষ্টা করবেন একটু বেশি পরিমাণে তৈরি করতে। আমি তাই আজকে একটু বেশি পরিমাণে তৈরি করে সারা বছরের জন্য রেখে দিব। আপনারাও এখন টমেটোর সিজন, এখন চাইলে বেশি পরিমাণে টমেটো কেচাপ বা সস তৈরি করে সংরক্ষণ করতে পারেন। বাজারের কেনা প্রিজারভেটিভ এবং কালার মিশানো ক্ষতিকর টমেটো সস না খেয়ে আপনারা স্বাস্থ্যকরভাবে বাসায় এভাবে টমেটো সস তৈরি করে খেতে পারেন। দেখুন কি সুন্দর কালার এসেছে, দেখে খুবই লোভনীয় লাগছে। এখানে আমি কোনো রকম কোনো কালার ইউজ করিনি। হাফ কেজি দিয়ে দিব চিনি। পাঁচ কেজি টমেটোতে আমি হাফ কেজির মতো চিনি দিয়েছি। আপনারা চাইলে এর থেকে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। টমেটো কেচাপ বা সসকে ভালো রাখার জন্য হোয়াইট ভিনেগার ব্যবহার করতে হবে। এটি টমেটো কেচাপের স্বাদটাও বৃদ্ধি করে, দীর্ঘদিন টমেটো কেচাপটি ভালো থাকে। এখানে আমি এক কাপ পরিমাণ হোয়াইট ভিনেগার দিয়েছি। আপনারা যদি পরিমাণে কম তৈরি করেন তাহলে ভিনেগারের পরিমাণটাও কমিয়ে দিতে পারেন। বেকিং সোডা দিয়ে দিব হাফ চা চামচ। চিনি দেওয়ার কারণে অনেক ফেনা আসবে, এই ফেনাটা ফেলে দিতে হবে না, এটা এমনিতেই চলে যাবে। লবণটা চেক করে আরও সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আপনারা স্বাদ মতো লবণ ব্যবহার করবেন। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে টমেটো পিউরিটাকে কমিয়ে আনতে হবে।
এই কাজটা একটু সাবধানে করতে হবে, অনেক ছিটা ছিটে এটা ছিটে গায়ে পড়তে পারে, তাই সাবধানে নেড়ে চেড়ে পিউরিটাকে কমিয়ে আনতে হবে। নাড়াচাড়া বন্ধ করলে হবে না, এতে করে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি নিচে লেগে যায় টমেটো সসটা খেতেও ভালো লাগবে না, কালারটাও ভালো আসবে না। দেখুন আমার টমেটোর পিউরিটা একদম কমে অর্ধেক হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি টমেটোর পিউরিটার মধ্যে আরেকটা জিনিস অ্যাড করব। খুবই সামান্য পরিমাণে এক চা চামচ কর্নফ্লাওয়ারকে এক টেবিল চামচ পানির মধ্যে গুলিয়ে দিয়ে দিব। চুলাটা বন্ধ থাকবে। পিউরিটা একটু ঠান্ডা করে নেবেন, নিয়ে এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটি অ্যাড করতে হবে। একদমই টকবগে গরম থাকা অবস্থায় অ্যাড করলে দলা পেকে যেতে পারে। কন্টিনিউ নেড়ে চেড়ে এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটি মিশিয়ে মিশিয়ে দিব। এবার চুলাটা আবার জ্বালিয়ে দিয়ে পাঁচ মিনিটের মতো ভালোভাবে ফুটিয়ে নিব। টেক্সচারটা সঠিক হয়েছে কিনা এরকম একটা প্লেটে নিয়ে যখন প্লেটটাকে একটু কাত করবেন, যদি কোনো পানি বের হয়ে না আসে, একসাথে সম্পূর্ণ সসটা গড়িয়ে পড়ে, তখনই বুঝতে হবে সসটি রেডি হয়ে গিয়েছে। এবার সসটিকে ঠান্ডা করে নিব। সম্পূর্ণরূপে ঠান্ডা হয়ে আসলে তখন পছন্দ মতো জারে সংরক্ষণ করব। এরকম কাচের জারে সংরক্ষণ করলে দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে, তাই চেষ্টা করবেন কাচের বয়মে সংরক্ষণ করতে। টমেটো সসটি আপনারা যেই কোনো পারপাসে ব্যবহার করতে পারেন, বিভিন্ন ধরনের স্ন্যাক্সের সঙ্গে, যেই কোনো খাবারের সঙ্গে ব্যবহার করতে পারেন। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে হলে ফেসবুক পেজটি ফলো করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা একবার হলেও এই সস রেসিপিটি ফলো করে বাসায় সস তৈরি করে দেখবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।